ভাবুন তো, হাজার হাজার কিলোমিটার আকাশ পেরিয়ে কোথাও নামেনি বিমান, তবুও চলছে তো চলছে। গোপন রহস্য কি? এটাই হলো এরিয়াল রিফুয়েলিং, মাঝ আকাশে বিমানে তেল ভরার অবিশ্বাস্য প্রযুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে মানুষ স্বপ্ন দেখছিল উড়তে উড়তে বিমানে তেল ভরা যাবে কিনা, আর সেই স্বপ্ন বাস্তব। বিশেষ ট্যাঙ্কার বিমান যেমন কেসি ওয়ান থার্টি ফাইভ বা কেসি ফোরটি সিক্স একসাথে হাজার লিটার জ্বালানি মাঝ আকাশেই পৌঁছে দিতে পারে। এ কাজের দুটি পদ্ধতি আছে। প্রথমটি ফ্লাইং বুম মেথড। এখানে ট্যাঙ্কার বিমানের পেছন থেকে লম্বা একটি ধাতব বুম চালিয়ে জ্বালানি নেওয়া বিমানের ইনপুটে যুক্ত করা হয়। কয়েক মিনিটেই ট্যাঙ্ক ফুল। দ্বিতীয়টি প্রব অ্যান্ড ড্রগ মেথড। এখানে একটি নরম পাইপের শেষে ফুলের মতো ড্রগ ঝুলে থাকে। অন্য বিমান তার প্রব সংযুক্ত করে ধীরে ধীরে জ্বালানি নেয়। যুদ্ধক্ষেত্রে বিমানকে অনেকক্ষণ আকাশে রাখতে, দূরবর্তী এলাকায় কোনো রানওয়ে ছাড়াই অভিযান চালাতে, জরুরি উদ্ধার বা টহল মিশনের সময় বাঁচাতে এ প্রযুক্তি ছাড়া অনেক সামরিক অভিযান সম্ভবই হতো না। তবে কাজটা সহজ নয়। দুই বিমানকে প্রায় ঘন্টায় চারশো থেকে পাঁচশো কিলোমিটার বেগে উড়তে উড়তে কয়েক মিটারের মধ্যে অবস্থান বজায় রাখতে হয়। পাইলটদের অসাধারণ দক্ষতা, নিখুঁত সমন্বয় আর বিশেষ ট্রেনিং লাগে এজন্য। আধুনিক যুদ্ধ বিমান বা টহল মিশনের পেছনে লুকিয়ে আছে এই নীরব নায়করা। অবিশ্বাস্য মনে হলেও মাঝ আকাশে তেল ভরা এখন বাস্তবতা, এবং এটা বদলে দিয়েছে আকাশযুদ্ধের ইতিহাস।